আমি হজ গেছিলাম, কই গেছলাম? 2000 সালে আমি প্রথম হজ গেছি। হজ গেছি পরে বাংলাদেশের তখন তো আমার এত মানুষে চিনে না, তখন আরো কম মানুষে চিনে। হজ গেছি পরে একতে আমার দেখিয়া চিনছে, চিন্না সেরাতে খুব আদর যত্ন করছে, ব্রোস্ট খাওয়ায়, জুস খাওয়ায়, জমজমের পানি কিনা খাওয়ায়, আমারে খুব আদর করে। একদিন দেখি তার লগে আমার কত হয়েছে, এই ফিলারের গোড়া তাই আসরের নামাজের পরে খেয়ার, তে ও ডিউটি সেরে আইব, আমিও নামাজ পড়ে এখন ইয়ে খেয়ার, তে আমারে ব্রোস্ট খাওয়াইব, জুস খাওয়াইব, লাল ভাত খাওয়াইব, এরকম খাওয়াইতে খাওয়াইতে কয়দিনের ভিতরে আমার বড় বানাই দিছে। একদিন দেখিতে মন খারাপ, চেহারাটার ফাইল ছাউন জানাতে ফিলারের গলাত খেলে দিস. আমি এই সেরে জিগে কি তার মন খারাপ, কি তৈছে? বাড়িতে ফোন আইছে। কি ফোন আইছে? তাই নাই, তাই বাকি বে কোন তাই। আমি কই কোন তাই? কয় ঘরের তাই। আমি কই অ্যাকাউন্ট কার নামে? কয় তাই নামে। অ্যাকাউন্ট কার নামে? তাই। অ্যাকাউন্ট কার নামে মিজান ভাই? আমি কই তোর আব্বার নামে করছ থাকে রে? আব্বার নামে তো আসিল, তাই ফার্ম দিছি। বিয়ার আগে দিয়া বিয়া কইরা সাইরা আমি যখন সৌদি আরব আবার আয়াম, তাই আমারে কানের কাছে খালি গোসর গোসর ফুসর ফুসর করে, আব্বার নামে অ্যাকাউন্ট কইরা রাখছেন, আপনাদের বড় সংসার বড়, বইনাই দি দুইটা বেহাইল্লা, বিপদে পড়লে তো আব্বাই হানতে টেহা তুল্লা তুল্লা দিয়া যাইব, কামাই করবেন আপনি, খাইব হগলে মিল্লা, তো লাভ হইল কি তা বিদেশ কইরা, আমি জামাই ছাড়া হইতা তাই আর হেতারা টেহা খায়, তো লাভ হইল কি? কয় তো তে জিগাইছে, বড় বড়াই জিগাইছে, কয় কিতা করলে ভালো হইব? কয় এখন আমার নামে করে যাইবেন, একটা টেহ কেউ রে ধরতো দিতাম না। তার বাপে গেছে অ্যাকাউন্ট টেহা তুলতো, গেছে পরে ম্যানেজারে কয় কি এর টেহা? কয় তেন আগে এই অ্যাকাউন্টে টেহা বাড়াইতো, কয় বিয়ার পরে বদলাই গেছে গা, তে তার বউয়ের নামে অ্যাকাউন্ট কইরা গেছে। বাপটায় বড় কষ্ট পাইছে ফুতরে, আমারে কইলে আমি কি না করলাম, বল তুই এটা কি করলি, আমার এই বেজ্জতিটা করলি। ম্যানেজার অফিসার সবাই আইসা আইসি করে, বাপটি বেশি না দান, ফুতের কামাই খাওয়ানোর লেগে ব্যাংক আইয়া বইয়া থাহে। আবার আর মনটা বড় খারাপ, গাল বাইয়া বাইয়া পানি ভরতে আছে। এবার আর বউ এবার আর সান্ত্বনা দিছে, কান্দেন না, ফলাফাইন বিয়া করাইছি এইরকম দইবয়ে। এবার আর কান্দার কইতে কামডা করলো কিতা, কামডা করলো কিতা, এর ভিতরে দিয়া তাই তার কাছে খবর গেছে তাই না, এই অ্যাকাউন্টে টেহা টুহা লইয়া রিক্সাওয়ালার লগে রিক্সাওয়ালার লগে হেতে বিদেশ যায়, টেহা পয়সা থুবাইছে, ওই বাপের আহাটা সহ্য করতে পারছে না তো। আল্লাহ তো বাপের আহাটা সহ্য করতে পারছে না। তুই যদি আজ বাপের নামে অ্যাকাউন্ট করে যাইতি, বাপে খাইতো, মায়ে খাইতো, ভাইয়ে খাইতো, বইনে খাইতো। তোরে যখন কইছে, যখন ঘর হইতে হইতে কইছি যে আপনি যে আব্বার নামে অ্যাকাউন্ট করছেন তারা তো খাইয়া লাগবো, তুই লগে লগে হাসান দিয়া লাইলি নাকি রে? আমার টেহা আমার বাহে খাইতো, তোর বাহে খাই বলো। নাড়াই চিন্তা করলো ঠিক নিও তো এত কারবারটা করতে কেউ তুই এই কাম করতে গেছ কি তুই? অহন তুই যে এই কাম করছ, অহন যে তাই চিন্তা করবা, অহন যে নাই খাইছ তো ধরা, জনমের ধরা, সব কামাই তো এই অ্যাকাউন্টের ভিতরে। যুবকারা খুব সাবধান, আব্বার জাগাত আব্বা, মার জাগাত মা, বউয়ের জাগাত বউ। আমি কোনো বউয়ের কই নেতা কই না, বউয়ের জাগাত বউ রাখবা, কিন্তু বউ মার জায়গা পাইতো না, মারে বউয়ের জাগাত নিয়ে নামাইও না। ফাট্টা ফাট্টি নাই, তবে উচিত কথা একটা হুন্ডা রাহ, বউ মরলে তার যে বউ গেছে গা, তে বিয়া করলে আবার বউ হইব, বউ মরলে বিয়া করলে আবার বউ হয়, মা মারা গেলে আর মা হয় না, ঠিক কিনা কম? আর লগে খেলো, আগুন লইয়া খেলো। এমন মা যারা কবরে শোয়াইছ, এমন আব্বা যারা কবরে শোয়াইছ। 34 বছর মুশতাক ফয়েজি মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে চরলহনিয়া মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই তিনটা ছেলে কি করলো এটা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওইসব বলো বাবা বউ, বাবা বউ, আয়ো বাবা ডাকছি, বউ আয়ো আয়ো আয়ো, মাশাআল্লাহ, এই তো লক্ষ্মী সোনা ছেলে, আরে অনেক ভদ্র ছেলে রে। তোমরা তিনজন যে খেলে দিছো, বাসটারে কাজ করে, বাসটা কই আছিল? খেলতে খেলতে কই দিছো তোরা বাসটাটা? বাসটা এখনো আছি। আমিন কন। আমরা 2-3 মিনিট সময় চাই আপনারা নিলাম, দয়া করে একটা লোকও যাবেন না। আমরা দোয়া করামো, আব্বার লেগে দোয়া করামো, আম্মার লেগে। ছেলে বাইরে উঠছে কেন? আপনি দিয়ে রাখছেন কেন উঠতো? আমিন কন। আমি জানি না কার মা নাই, আমি জানি না কার আব্বা নাই, এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক চাই, হুজুর দোয়া করে দেন। মসজিদ আছে, আপনার নামাজের কথা কইছেন, খাতাও কি নাম, কিন্তু মসজিদ যারে কিন্তু সুন্দর করণ লাগবো। ওকে ফাইন, আমরা তো আমরাই করণ লাগবো, মাই সাইয়া কি কইরা দিয়া যাইবনি? একটা লোক এই প্যান্ডেলটা আছেননি, হুজুর দোয়া করেন এই মসজিদ রারে আমরা ফলা ফাইনে মিল্লা জিল্লা আরো সুন্দর কইরা লায়া ইনশাল্লাহ হুজুর আমি মসজিদের জন্য দিয়ে দেব 10,000 টাকা। একটা লোক পারবেন 10,000? হ্যাঁ, 10,000 জন না, ওই তো না, টেহা দিবে তাহলে দুই তিনবার আইবেন যাইবেন আপনি, টেহা দিবে আবার কি উড়ান আবার যাইবেন, টেহা দিয়ে আবার গিয়া লই আইবেন দেন মানে কারেরা। প্রধান অতিথি জনাব জাকির হোসেন সাহেব, সৌদি বাইরে থাকে, বড় হয়ে নাকি রে, বিদেশ বিদেশ। আমি কই কি তারে কুয়াশার ভিতরে বাইরে বাইরেতে ঘুরে ঘিরে বিদেশ। মিজান ভাই তো আপনি বিদেশ, আমরা জাকিরে বিদেশ থাহে। আমি তো মনে করছি কুয়াশার ভিতরে বাইরে বাইরে ঘুরে, এই বাইরে এই বাইরে না রে, এই বাইরে সৌদি আরব বাইরে। মারহাবা কয় না তো? আমরা জাকির হোসেন নগদ দিয়া লাইছে 15,000। মারহাবা কয় না রে? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। একটা লোক মিলাইয়া দাও 10,000 টাকা। পারবেন না একজন? হ্যাঁ, তোফাজ্জল হোসেন কত? হ্যাঁ, কথা কেন না, 10,000 নাই একজন? এটা কে দিছে? কে? তোফাজ্জল হোসেন, আমার এক ভাই, উনি দিছে 3,000। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনা। এই ছেলে, এই এই ছেলে, এই তারা আপনার ধরতেন পারেন না কেউ? ওমায় দেখিতে এই বসো। দয়া করে এই গ্রামবাসীর একটা একতা আছে, আমি জানি। আপনারা দূরের যারা আইছেন দয়া করে শৃঙ্খলাটা নষ্ট করেন না, অনুরোধ। কয়েক মিনিট সময়, আমি লম্বা সময় কালেকশন করি না। মসজিদের কথা কইছে দেখে রাজি হইছি, না হলে কালেকশন করেন কিতা? তারাও মনে করছে সকল আইবেন যখন মসজিদ কটা টাকা দিবেন, এই যে তারা কোনো এত করে লালাইতো না। আপনারা মারহাবা কর না কেন? কে আছেন যে হুজুর আমি 10,000 টাকা দেব? একটা লোক নাই?
মৃত মৌলভী শামসুল হক, ওনার ছেলে বাপের নামে 10,000 টাকা।
ছেলের নাম কর?
মোহাম্মদ ইকরাম।
বসেন। মোহাম্মদ ইকরাম, তার আব্বার নামে দেবে 10। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আর কে আছেন? 10, 5, কোনো ধর্তব্য নাই, যে যা পারেন লাভ দিয়া লাভ দিয়া দাঁড়াই যাবেন। বাবা এরকম করতেছো কেন? এই কেন এমন করতেছো তোমরা? হ্যাঁ, এতবার বলা লাগে বাবা? আমরা 10টা মিনিট বসলে তখন তো তোমাদের কথাই বললাম যে আমার কলজার টুকরা যুবকটি এটি বুঝাইয়া কইলে বুঝে, তো আমি বুঝাইয়াই তো কইছি। কি করবা তাড়াতাড়ি গিয়া 10টা মিনিট আগে গিয়া করবা কি বাবা? একটু বসো, সবাই বৈশা রইছে, তুমি একজন কালার হচ্ছ কেন? তোমার মাইসে দেখতাছে না? মাইসে সরম না এটা? মিন্টু ভাই উনি দেবেন 5000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
সাবেক মনু মেম্বার মিতু, ওনার ছেলে
সাবেক মেম্বার মনু মেম্বার,
নাই, ওনার ছেলে
ওনার ছেলে বাবার নামে মাসুদ, ওনার ছেলে দেবে 5000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আর কে আছো লাভ দিয়ে দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব 5000 টাকা। 1000, 2000, 5000, একটা লোক খালি যাইও না আব্বা। শুধু নামটা বলেন।
না, কুদ্দুস মিয়া আজকে
কুদ্দুস। আহা, আহ, আব্দুল কুদ্দুস, কুদ্দুস মিয়া টেহারা দিয়া রাখছে রে মাহফিল। মানুষটা আজকে নাই, মানুষটা আজকে নাই, টাকাটা এখনো রইছে। এইটাই জীবন রে আব্বা। এত কথা কই উঠতো না, উঠতো না, উঠটা কই যাইবা? কুদ্দুস মিয়া কই গেছে, তুমি যাইবা কো? কই যাইবা তুমি কুদ্দুস ভাই? আল্লাহ কবর জান্নাত বানাইয়া দাও, মনের আশা পূরণ করে দাও।
মধ্যপাড়া তাজুল ইসলাম ভাই 1000,
মধ্যপাড়ার তাজুল ইসলাম ভাই 1000, কবুল করো, মঞ্জুর করো।
মাইনুদ্দিন ভাই 500,
মাইনুদ্দিন ভাই 500 টাকা। সাত্তার ভাই দিল 8000, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দাও। হ্যাঁ দেন। আর কে আছেন? 1000, 500, 2000।
রামকৃষ্ণপুর নিবাসী জনাব ফুলমিয়া ভাইকে আপনি, ও মাশাআল্লাহ, আমার মহব্বতের ফুলমিয়া ভাই, রামকৃষ্ণপুর নিবাসী আমার ভাই, উনি নগদ দিয়ে দিল ৫,০০০।
মুরব্বী।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও কনামি।
২,০০০।
দক্ষিণ পাড়ার খালেক ভাই, উনি দিলেন ২,০০০। কবুল করো, মঞ্জুর কর। হ্যাঁ, কি লবা ভাই, উনি দিলেন ৫০০। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। ভাই খালি যাইয়েন। জয়নাল ভাই, আমার ভাই জয়নাল আবেদিন দিল ৫,০০০। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আমার এক বোন, উনি নগদ দিছে ৫০০, আরো কিছু মহিলা মিল্লা দিছে কিছু টাকা। মহিলা প্যান্ডেল আছে নাকি? এই দুইজন জানতো মহিলা প্যান্ডেলে, দুইজন ছেলে যাও, তোমরা বাইরে থাকবা, ভিতরে ঢুকবা না। দুইজন ছেলে বাইরে থেকে মহিলাদেরকে দিয়ে বলবা যে আপনারা কিছু টাকা কালেকশন করে আমাদের হাতে দিয়ে দেন, তোমরা ভিতরে ঢুকে গিয়ে আবার বেরিয়ে ভিতরে কালেকশনের দরকার নেই। যাও, ইমাম সাহেব যারার নাম কইছে তারা যাও, ফারুক আর জুবাইরে। তোমরা বাইরে দাঁড়াইয়া কইবা আপনারা যারা যা দিবেন একখানো থুবাইয়া। ফারুক মধ্যপাড়ার মঞ্জু ভাই দিয়া লাইছে ২,০০০। সবাই বলো মারহাবা। আমরা কয়েক মিনিটের ভিতরে এখন তওবা করে ফেলবো। হ্যাঁ, আবুল কাসাম ১০০, ১,০০০। কবুল করো, মঞ্জুর করো, মা বাবার জন্য দোয়া চায়, মনের আশা পূরণ করে দাও। আয় আমরা এখনই দোয়া কর, সবাই নামাজের মতো বসেন, সবাই নামাজের মতো বলো। হ্যাঁ, কইতাছি কইতাছি, সবাই নামাজের মতো বসেন। নামাজের মতো বসা বুঝো না? আরে তো এটাও হিকসে নাতে। নামাজের মতো বসো সবাই, একজন লোক উঠতেন না, বসেন। হ্যাঁ, নামাজের মতো বসেন সবাই, আমরা এখন তওবা করব। হ্যাঁ, এই যে ওনার টাকাটা নাও সবাই আমরা।